মানে আজকাল আর সিঙ্গেল থাকতে লাগছে না আমার ভালো। এক কাজ করো, এই নাও আমার হাতটা ধরো, তারপর দুজনে পালিয়ে যাই, চলো।
হ্যাঁ,
ধরো।
সরি, পারলাম না আমি।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো নেই, কারণ অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করিনি। তো যাই হোক, কিছু কারণবশত আমার অনেকদিন ভিডিও অফ ছিল, বাট আজকে নিয়ে চলে এসেছি আবার একটা মজাদার ইন্টারেস্টিং prank ভিডিও নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ বিয়ের কার্ড, কি প্রশ্ন জাগছে তো এটা নিয়ে কি করবো, ওটাই তো প্রশ্ন যে কি এটার মধ্যে কি আছে, তো তার জন্য ভিডিওটা দেখতে থাকো। আর আজকে যার সাথে সামনে দেখা হবে তার উপরে prank টা ট্রাই করবো। প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর পাশে দেখো, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। ওকে চলো, তো চলো তখন সামনে চলো। এই নাও, এটা আমার বিয়ের কার্ড। হ্যাঁ, আমার বিয়েতে যাবে কিন্তু, যাবে তো? না বলছি কি শান্তি, এতক্ষণ হাঁটার পর একটু বুঝতে পারলাম। হাই, আমি ঈশা। আরে হ্যান্ডশেক তো করো।
হ্যালো, আমি জিৎ।
ওয়াও, যেমন সুন্দর দেখতে, আবার নাম রেখেছো জিৎ। তুমি কি জানো তোমাকে দেখার পর আমার বেড়ে গেছে হার্টবিট?
কি এমন দেখলে আমার তোমার হার্টবিট বেড়ে গেল?
ওটাই দেখার মতো অনেক কিছু আছে, মানে যেটা কেউ দেখেনি ওটাই আমি দেখেছি।
মানে
মানে তোমার মন, তুমি এমন ভাবে জিজ্ঞাসা করছো মানে অন্য কিছু ভেবে নিয়েছো নাকি?
তুমি তো আমাকে এক্ষুনি দেখলে, এর মধ্যে আমার মনটা দেখে নিলে।
হ্যাঁ দেখলাম তো, মানে না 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 পুরোটা দেখতে পাইনি। কি বলতো, তুমি জামা পরে আছো তো, এই যতটা বোতাম খোলা আছে অতটা দেখতে পাচ্ছি। মানে এখন এরকম ফিল হচ্ছে, হতাম যদি তোর শার্টের ওই বোতাম, মনের কোণে দুষ্টু কি দিতাম।
যদি তোর শার্টে রই বোতাম, মনের কোণে দুষ্টু কি দিতাম।
তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ দেখেছি স্বপ্নে, মানে আজকে বাস্তবে এই দেখলাম।
চেনো? হ্যাঁ,
আরে না না সত্যি বলছি, আমি তোমায় চিনি। দেখো তুমি একটা কিউট হ্যান্ডসাম বয়, একা বসেছিলি, তোমার নাম জিৎ। আর বাকিটা কথা বলতে বলতে জেনে নেবো।
সিরিয়াসলি তো সত্যি বলছে, মানে সত্যি বলছো আমাকে চেনো তুমি? কোথাও দেখেছো না?
বললাম তো।
কোথায় দেখেছো আমাকে?
আচ্ছা ঠিক আছে, আমি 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 চিনি না, আমি স্বপ্নে দেখেছি, তুমি বিশ্বাস করছো না?
আর স্বপ্নে দেখে এটা কি করে হতে পারে? আজ ফার্স্ট টাইম আমি তোমাকে দেখলাম, আমি কখনো দেখে তোমাকে দেখিনি, সিরিয়াসলি বলছি।
স্বপ্নে এসেছিলে তো তুমি ফার্স্টে, তো এখন দেখো দু চোখ ভরে, না বলেছি না ইয়ার কি না।
ইয়ার কি করছো নাকি? না ফ্লার্টিং করছো?
আচ্ছা ঠিক আছে, ফ্ল্যাটিং ফ্ল্যাটিং কিছুই না, শোনো কথা বলছি, আমি যতটা চিনি, তুমি বলছো আমি চিনি না, তাই তো? ঠিক আছে, এটাই ধরে নাও যে আমি এখন তোমার সাথে কথা বলছি, এভাবেই কথা বলতে বলতে আমি তোমায় চিনে যাব, ঠিক আছে?
হ্যাঁ।
আর এভাবেই কথা বলতে বলতে আমার প্রেমের জালে পড়বো তোমায় কাবু, তারপর আমি হয়ে যাবো তোমার বেবি, আর তুমি হবে আমার বাবু।
ও
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो माझा काढ।
ও বেবি ও বেবি দে না একটু চান্স।
বাহ, তুমি তো খুব ভালো ইমপ্রেস করতে পারো।
এই দেখো, আমি ইমপ্রেস কেন করবো?
ইমপ্রেস করছোই তুমি,
না, তুমি বুঝতে পারছো না, একটু মন দিয়ে বোঝার চেষ্টা করো। আমি আমার মনের কথা
সবই বুঝেছি। আচ্ছা ঠিক আছে, বলো বলো।
দেখো। আচ্ছা ঠিক আছে, আমি তো এতক্ষণ বকবক করলাম।
বকবক করছো তখন থেকে দেখছি, ঠিক আছে বলো কি বলার আছে বলো।
শোনো আমি কি বলছি, মানে যেগুলো বলার জন্য আমি তোমার পাশে এসে বসলাম সেগুলোই বলবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বলো।
আসলে কি বলতো, আমি সকাল সকাল আজকে বেরিয়েছি না বয়ফ্রেন্ড খুঁজতে। এভাবে দেখছো কেন?
বয়ফ্রেন্ড খুঁজতে? আজকাল কে বয়ফ্রেন্ড খুঁজতে বেড়ায়?
আমি বেরোই, আমি সিঙ্গেল আছি, আমি বয়ফ্রেন্ড খুঁজতে বেরিয়েছি।
তুমি সিঙ্গেল? তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি সিঙ্গেল।
হ্যাঁ, সবকিছু কি দেখে বোঝা যায়? সত্যি বলছি, মানে আজকাল আর সিঙ্গেল থাকতে লাগছে না আমার ভালো। এক কাজ করো, এই নাও আমার হাতটা ধরো, তারপর দুজনে পালিয়ে যাই, চলো।
হ্যাঁ,
ধরো। আরে
তুমি কি বলছোটা কি সেটাই বুঝতে পারছি না কিছু, মানে ইয়ার কি করছো নাকি?
আমাকে দেখে মনে হচ্ছে তোমরা আমি মজা করছি?
দেখে তখন থেকে এই করছো বাবু সোনা মোনা।
বাবু সোনা বলেছে, এরপর জানু বলবো, সবকিছু। একটু বসো।
না না থাক থাক, আমি চলে যাচ্ছি, ঠিক আছে, কেননা আমার কাজ আছে।
না না তুমি বসো, আমি একটা মেয়ে, আমি কি তোমায় খেয়ে নেবো নাকি?
আর বলি
বসো না এখানে।
না, আমি চিনি না, বুঝতে পারছি না কিছু প্রবলেম আছে কিনা, তোমার মাথা ঠিকঠাক আছে তো?
তোমার ভালো লাগছে না আমার কথাগুলো?
ভালোই তো লাগছে, তুমি সাইরি ফাইরি দিয়ে কি সব বলছো, ঠিক আছে, বাবু সোনা বাবু সোনা করছো, ভালোই লাগছে।
তাহলে শায়রি না, কি বলো তো, না না শায়রি শায়রি কিছু না।
তারপরে বিয়ে, এখন বিয়ের চিন্তা ভাবনা কোত্থেকে মাথায় ঢুকলো তোমার আবার?
এই বয়সে বিয়ের চিন্তা ভাবনা ঢুকবে না তো কি চিন্তা ভাবনা ঢুকবে বলো? আরে তুমি বসো না, আমি বসো।
আচ্ছা ঠিক আছে, বসছি বসছি, অসুবিধা নেই, বসছি, ঠিক আছে।
আরে শায়রি বলছি না, কি বলো তো, মানে মন থেকে ব্যাপারগুলো বলছি তো, তাই একটু।
কিন্তু মানে ফ্লার্টিং করছো নাকি? আমি এই ফার্স্ট টাইম কাউকে দেখলাম মানে মেয়ে ফ্লার্টিং করছে আমার উপর।
আমি ফ্ল্যাটিং করছি না, সেটিং করছি।
তাহলে
সব ভুলে যাই আমি তোমায় ভেবে, শুধু মনি।
কি কথা? আচ্ছা শোনো, তোমার কি গার্লফ্রেন্ড আছে? এই জন্য প্রবলেম হচ্ছে?
না গার্লফ্রেন্ড না, তেমন কিছুই না।
তুমি যদি না বলো হ্যাঁ আমার গার্লফ্রেন্ড আছে, আমি কিছু বলবো না। তোমার গার্লফ্রেন্ড আছে এসো না
আরে গার্লফ্রেন্ড নেই, কিন্তু এইভাবে কখনো হয়, সম্ভব হয় নাকি?
তো তাহলে সমস্যা
একটা মেয়ে এসে বসে এই বাবু সোনা করছে, এভাবে তো হয় না জিনিসগুলো।
কি করো? আচ্ছা ঠিক আছে, মানে মানে এভাবে বলছি বলে তোমার মনে হচ্ছে আমি হয়তো ফ্ল্যাটিং করছি বা মজা করছি, তাই তো?
মানে আমার না কেমন কেমন হচ্ছে আর কি, ভয় ভয় লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আরো, হ্যাঁ আমি তোমায় খেয়ে নেবো, তোমার ভয় লাগছে।
না কেন, না কেন লাগছে? এবার আমি এখানে ফার্স্ট টাইম এসেছি এখানে, ঠিক আছে, এবার হঠাৎ করে একটা মেয়ে এসছে,
আচ্ছা ভালোই হলো তুমি এসেছো বলে তোমার সাথে দেখা হলো না, না হলে কি আর দেখা হতো?
সে তো ঠিক দেখা হয়েছে নর্মালি ঠিকঠাক আছে, তারপর এই বাবু সোনা বিয়ে করব, তখন আমি মানে প্রবলেম পড়ে যাবো, তখন অসুবিধা হয়ে যাবে।
আমি তোমার শোনো, আমি কি বলছি শোনো, তোমার এখন হয়তো বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা তুমি একটা চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ, মানে তোমার জন্য বলতে আমি যেটা যেটা
আমি চোখ বন্ধ করলে তুমি যদি কিছু করে দিয়ে চলে যাও তখন অসুবিধা হয়ে যাবে।
কি করবো আমি?
আমি চিনি না, না এখন হয়তো আমি চোখ বন্ধ করে আছি, হয়তো আমার মোবাইলটা নিয়ে চলে গেলে কি হবে?
এ বাবা, তোমার আমাকে দেখে চোর মনে হয়? না, অবভিয়াসলি আমি চোর, বাট আমি চুরি করলে তোমার মনটা চুরি করবো, ফোনটা না।
হচ্ছে না, আমি এখন চিনি না তো, না এটা বলছি আর কি। আহ
সারা জীবন এই মন তোমার
দেবে মনটা? যদি দিয়ে দাও তাহলে চুরি করবো না, যদি না দাও তাহলে আমি চুরি করতে হবে। কিছু তো বলো। আচ্ছা তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ যেটা আমি এনেছি। ভগবান হয়তো আজকে পাঠিয়েছিল তোমার সাথে দেখা হবেই বলে, বুঝলে?
ভগবান তো সবকিছুই চায়, ভালোর জন্যই সবকিছুই হয়, তো সেটাই তো ভাবছি।
দাঁড়াও, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো?
হ্যাঁ, কিছু করবো না আমি।
হ্যাঁ,
আচ্ছা আমি মনটাও নেবো না, চোখটা বন্ধ করো।
মনটা নেবে না?
ও চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে নিলাম যে।
ওকে, তো চোখ অফ করো, ফোনটাও ধরে রাখো যদি নিয়ে নিই।
ঠিক আছে, ফোনটা ঠিক আছে, ফোন না ঠিক আছে, অসুবিধা নেই।
Okay, do you marry me?
তুমি সেই আবার সেই ফ্ল্যাটিং করছো?
এইটা দিয়ে কেউ ফ্ল্যাটিং করে? তোমার এখন মনে হতেই পারে যে আমি রোজ দিয়ে প্রপোজ করছি না, এটা দিয়ে কেন, তাই তো? দেখো আজকালের যুগে এই 5 টাকা রোজ দিয়ে, 5-10 টাকা 15 টাকা রোজ দিয়ে 2 দিনের 4 দিনের প্রেম করা আমার ভালো লাগে না।
হ্যাঁ সে স্বাভাবিক।
এটা হচ্ছে বিয়ের কাজ, ঠিক আছে?
এটা কার, তোমার বিয়ে আছে নাকি?
পাগল, আমি এটা দিয়ে তোমায় প্রপোজ করছি, সবার মতো আমি রোজ দিয়ে প্রপোজ করতে চাই না।
তাহলে এটা দিয়ে কেউ প্রপোজ করে? আমি
আমি করি, কে করে না করে সেটা আমি আমার মতো আমার স্টাইলে করবো।
কি নাম লেখা আছে দেখি কোথায়?
দেখো দেখো লেখা আছে।
এখানে তো তোমার নাম লেখা আছে, ঈশা রয়। তো তুমি যাকে বিয়ে করবে তার নামটা কোথায় এখানে?
ওটাই তো, ওখানে বরের জায়গায় তুমি তোমার নামটা লেখো, আর বিয়ের পিঁড়িতে বর হিসেবে তুমিই পাশে থেকো।
তুমি সেই আবার এ করছো তুমি, ঠিক আছে ফ্ল্যাটিং।
কোনো ফ্ল্যাটিং না। আচ্ছা শোনো, আমি একটা মন থেকে একটা আরেকটা শাড়ি বলি, মানে মন থেকে,
আচ্ছা ঠিক আছে বুঝলাম, ফ্ল্যাটিং করছো না। বলো। না খুবই ভালো লাগছে, অসুবিধা নেই, তুমি খুব ভালো শায়রি বলো, ছেলে পটাতে পারবে ভালো।
সেই জন্য তো তোমাকে পটাচ্ছি, তুমি তো পড়ছোই না।
আহ
দুজনে বুনবো প্রেমের বীজ, ও ক্রাশ তুমি পটে যাও না প্লিজ।
বুকে ব্যথা করছে তোমার?
বুকে ব্যথা করছে না, বিশাল করছে, ঠিক আছে ভালো লাগছে, শায়রি ফায়রি খুব ভালো বানাও তুমি আর করো তুমি, ঠিক আছে
আচ্ছা মনটা আস্তে আস্তে কেড়ে নিচ্ছে তো। বলি, এই যে আজকে বিয়ের কার্ডটা দিয়ে তোমায় প্রপোজ করলাম আমি, একদিন আমি হব তোমার স্ত্রী আর তুমি হবে আমার স্বামী।
বলো। সরি পারলাম না আমি
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
অ্যাকচুয়ালি।
রাগ সরি সরি করে সব পারবে,
না সরি না, ঠিক স্বামী বউ কি তো কোত্থেকে এসছে এগুলো?
পারবে না কেন? তাহলে তুমি কি চাও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানে 2 দিনের ভালোবাসা?
না সেটা ঠিক না, কিন্তু আমি তো তুমি র্যান্ডমলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমার কার্ড দাও, আমার কার্ড দাও।
আচ্ছা কার্ডটা নাও, কার্ডটা নাও।
এগুলো নিয়ে কোনো এগুলো ফেলে দাও, ঠিক আছে? এর সঙ্গে
তোমার চুলটা আমার নাকে ঢুকে যাচ্ছে, হাঁচি করে ফেলবো।
কাজ করো, তুমি এভাবে ধরে বসো, ধরে বসো।
হ্যাঁ,
কি ভালো লাগে যে তোমারও হাসিতে, তোমার প্রেমে।
কি বলছি শোনো, খুব সিরিয়াস বলছি, সব কিছু ছাড়ো যা হয়েছে। আমি না মানে মন থেকেই বলছি, সিঙ্গেল থাকতে ভালো লাগছে না, তো সেই জন্য তোকে দেখলাম সেই লাগছে আমার তোমাকে, মানে এমনিতেই তুমি এত সুন্দর দেখতে।
আজকেই দেখা হলো, আজকেই ভালো লাগছে।
আরে না, আসলে কি বলতো, আজকের এই হোয়াইট ড্রেসে তোমার লাগছে কিন্তু হেভি। প্লিজ তুমি হয়ে যাও না আমার বেবি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তার তুমি বলে দিও না যে আমার মনে তোমার বাড়ি, ঠিক আছে?
বলবো?
আমি সবই বুঝি, ঠিক আছে?
আচ্ছা হবে না, আমি এখন বলবো না, কারণ এখন তো তোমার মনে আমার বাড়ি না হবে, আর সেই পারমিশনটাই তো নিচ্ছি যে তোমার মনে কি থাকতে দেবে আমায়।
তখন থেকে হ্যাঁ, আচ্ছা হবে, বললাম তো।
নাম্বার দেবো, পরে কন্ট্যাক্ট করে নেবো।
না, নাম্বার তো আমি এখন এই মুহূর্তে দিতে পারছি না। আর অ্যাকচুয়ালি নাম্বারটা আমার
হ্যাঁ আচ্ছা থাক, নাম্বারটা না দেওয়া ঠিক, কারণ কি বলতো, তুমি নাম্বার নিলে তারপর বাড়ি গিয়ে মনে হলো যে না, মেয়েটা এত বিরক্ত করেছে আমায়, একটু একা একা বসেছিলাম নদী পাড়ে, এত বিরক্ত করেছে, মালটার নাম্বার চারিদিকে আমি viral করবো, ঠিক আছে? এটা তো হতেই পারে না।
না না, এরকম কিছুই না, একদম কিছুই না। কেন আমি একটু ব্যস্ত থাকি, প্রতিদিন মানে সকাল থেকে পুরো সন্ধ্যে অবধি ব্যস্ত থাকি, আমার নিজের কাজ থাকে আর কি, ঠিক আছে?
আচ্ছা কি বলছি শোনো, একটা কাজ করো, আমি না এই ভিডিওটা যখন ইউটিউবে পোস্ট করে দেবো, তুমি ওখানে কমেন্টে জানিয়ে দেবে যে তুমি আমায় পছন্দ করেছো কিনা, মানে তুমি রাজি আছো কিনা। ওকে,
ইউটিউবে পোস্ট করবো না, বুঝলাম না।
সব তুমি বুঝবে না ছোট।
আচ্ছা
আচ্ছা अभी
বুঝলাম বুঝলাম, ডাল মে কুছ কালা হ্যায়, এদিকে নয় এদিকে।
हाँ मेरा भाई तेरा साला है।
বাহ, হেভি দিয়েছো তুমি, ঠিক আছে, অসুবিধা নেই।
বলো। হ্যাঁ
বলছি ক্যামেরা কোথায় আছে?
ওই সামনে দেখতে পাচ্ছ?
কোথায় ক্যামেরা?
তুমি দেখতে পাবে না, এত দূর থেকে দেখা যায় নাকি? তাহলে তুমি প্রথমে ধরে ফেলতে।
ও চুলটা ঠিকঠাক করো, আমার নাকে ঢুকে যাচ্ছে আমার, ঠিক আছে?
আচ্ছা পরের বার আমি কেটে নেবো, আর নাহলে বেঁধে আসবো।
না তুমি মানে কি, তোমার চ্যানেল নাম কি তোমার?
আমার চ্যানেল নাম Esharoy0006।
Esharoy0006, তাই তো?
হ্যাঁ এই অবভিয়াসলি কবে আসবে?
সাবস্ক্রাইবটা করে নিই তাহলে, ঠিক আছে? ভিডিওটা কবে আসবে? তো আমিও ভিডিও করি, আমিও ভিডিও করি, ঠিক আছে?
2 দিন। হ্যাঁ বা তুমিও ভিডিও করো, এবার ঠিক আছে।
আমারও সন্দেহ হচ্ছিল। হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, সিরিয়াসলি ভালো লাগছে যে তুমি এরকম আমাদের এখানে ভিডিও করো, একজন ক্রিয়েটার আছো, খুব ভালো।
হ্যাঁ ছোট মোটো ক্রিয়েটার অবশ্যই পাশে দেখো।
হবে হবে, বড় হবে, অসুবিধা নেই, আস্তে আস্তে হবে। আমিও ছোটো বড় ক্রিয়েটার, ঠিক আছে?
হ্যাঁ তোমার চ্যানেলের নামটা কি?
আমার চ্যানেল নাম হচ্ছে ইয়োরজিৎ, YOURSJIT, ঠিক আছে? আমিও
আচ্ছা প্লিজ বন্ধুরা আমারটাও সাবস্ক্রাইব করে নিও, আর ওটাও, কারণ ছোট থেকেই মানুষ বড় হয়। আমি ছোট আছি, আমি বড় হতে চাই, আর ও ছোট আছে, ও মানে ছোট বলতে বয়স না, আমাদের চ্যানেল। তো তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই একদিন হয়তো সাকসেস পাবো। পাশে দেখো, ভালোবাসা দিও। আর যারা নতুন দেখছো প্লিজ ভিডিওটা কেমন হয়েছে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না দুজনেরই।
Thank you.
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
চাই আর যে পাগল হতে।